হ্যাঁ গো গিন্নি, শুনছো? বলি একটু পানি দিয়ে যাও তো, গরমে একদম গলা শুকিয়ে গেছে। নিয়ে আসো গো, জলদি পানি নিয়ে আসো।
তা নিয়ে আসছি, কিন্তু তুমি ওখানে রোদে দাঁড়িয়ে আছো কেন? এখানে বারান্দায় এসে বসো দেখিনি, আমি এখনই পানি নিয়ে আসছি। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছ, জলদি এখানে এসে বসে পড়ো।
তা যা বলেছ, এই গরমে রোদে হাঁটতে হাঁটতে ঘেমে পুরো অস্থির হয়ে গিয়েছি। একটু রেস্ট না নিলেই হয় না।
এই নাও পানি, খাও। খেয়ে আগে স্বস্তির নিঃশ্বাস নাও, তারপরে না হয় কাজ করা যাবে।
আহ, তা গিন্নি, পানিটা যে এত ঠান্ডা লাগলো, এ পানি তুমি পেলে কোথায়? এ তো পানি নয়, মনে হলো যেন অমৃত খাচ্ছি। এত ঠান্ডা পানি তো আগে খাইনি, কোথায় পেলে গো?
কল থেকে পানি এনে আমি সেটাকে মাটির হাঁড়িতে রেখেছিলাম। মাটির হাঁড়িতে পানি অনেকক্ষণ ঠান্ডা থাকে এবং অনেক স্বস্তিরও হয়। এই কারণেই তো সবসময় মাটির পানিতে পানি রাখতে হয়।
এই না হলে আমার গিন্নির বুদ্ধি। হুম, বাঙালি মেয়েদের বুদ্ধি আছে বটে। তবে শোনো, কাল আমার ভাইয়েরা আসছে, কিছুদিন আমাদের গ্রামেই থাকবে, বুঝিস তো।
ও মা, তাই নাকি? তাই এতদিন পরে আমাদের কথা মনে পড়লো তাদের? যাক, তাও তো মনে পড়েছে। কিন্তু ওরা তো বড় লোক, আমাদের এখানে এসে থাকতে পারবে তো? থাকলেই হয় ভালো মতে।
ওগো শুনছো, বলি কিছুই তো রান্না করো নাই, কি খাবো এখন আমি? এত গরম, তার উপর কিছু রান্না করোনি, খিদে পেট আমার একদম চুরচুর হয়ে গেল। তুমি কবে শুধরাবে বলো? আমি তো তোমাকে নিয়ে আর পারছি না। এই এত বিলাসবহুল জীবনটাকে ছাড়ো, একটু কাজ কামে মনোযোগ দাও, তাহলে ভালো হবে।
দেখেছো, তুমি আসতে না আসতেই আমাকে কথা বলা শুরু করে দিয়েছো। কি বা করেছি এমন আমি? শুধু কাজ করতেই তো। এই গরমে কারো কাজ করতে ভালো লাগে? আচ্ছা তুমি যাও, আমি কাজ করছি। কতগুলো কথা শোনালে আমাকে। এখন তো আমি কাজ করে তোমাকে খাওয়াবো, তাই না? এখন তো আর তোমাকে অন্য কেউ কাজ করে খাওয়াবে না। এত গরম, একটু ভালো করে কথা বললেও তো পারো।
আহা, তুমি রাগ করছো কেন? আমি কি রাগের কোনো কথা বলেছি নাকি? শুধু বলেছি যে এত শুয়ে বয়ে থেকো না, একটু কাজকর্ম করো, শরীর ভালো থাকবে। আর যদি শরীর ভালো না থাকে তখন তুমি কাজ করবে কি করে? আমাকে কে- এটা বলো তো। এজন্যই বলি গ্রামের মানুষরাই ভালো। আমরা কালকে ভাইয়েদের বাড়িতে বেড়াতে যাব, গ্রামের বাড়ি।